আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের গ্রামে দিকের কি অবস্থা। এই যা রৌদ্র আজকের পড়েছে, যা রোদ, মানে তাতে এতটা পরিমাণে গরম আমাদের এই দিকে ধারণার বাইরে। কিন্তু আমি ভাবছি যারা শহরের দিকে থাকেন তাহলে কতটা পরিমাণে গরম পড়েছে আজকে। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে ঈদের কাছাকাছি চলে এসছে। তো বিকালের ওয়েদারটা খুব সুন্দর, বেশ ভালো। আর এদিকে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা আমার বড় ভাই কিনেছে। হয়তো এরকম গরু বাংলাদেশে ভালো দাম, কিন্তু এখানে মাত্র দশ হাজার টাকায় এরকম গরু পাওয়া যায়, ভালো ভালো গরু। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির কাজ এখনও শুরু হয়নি। তো এই গরমের মধ্যে দিয়ে গাছের পাতা দেখুন কিভাবে নড়ছে, মানে বাতাস রয়েছে আকাশে। এদিকে রডগুলোর অবস্থা দেখুন। আর এবারে যে রেমাল ঝড় হয়েছিল, সেই রেমাল ঝড়ের আর কি আমাদের এই রান্নাঘরটি ভেঙে গেছিলো, মানে এত জোরে ঝড় হয়েছিল এই রান্নাঘর ভেঙে পালিয়েছে। আর ম্যাডাম কি হচ্ছে? এদিকে গাছের পাতাগুলো দেখুন, আমাদের ডাব গাছের অভাব নেই, ডাব কিনে খেতে হয় না,
হুম।
তাই তো ম্যাডাম? কি বলো?
হ্যাঁ,
ম্যাডামের ঘর কত দূর অবস্থা?
ঘরের এই তো টাইমিং টাইমিং ফেলে তারপর চুপ আছে।
টাইমিং টাইমিং দিলে চুপ আছে, এখন নেট বাঁধা আছে। রাস্তা দিয়ে কিভাবে বাতাস যাচ্ছে। আর আমাদের এদিকে যে ফাঁকা জায়গাটা, সেটা আমাদের দাদা একটা রান্নাঘর বানিয়েছে। আর আমাদের এদিকে রয়েছে সেই এলিনা গাইন। এলিনা কেমন আছো তুমি? ভালো আছো? এলিনা বড় হলেই ব্লগিং ভিডিও করবে, এখন থেকে কিছু বলার চেষ্টা করছে। এলিনা কিছু বলবে? কিছু বলবে?
ওই এখন কথা বলতে পারে না, দেখতে পাচ্ছ মানে শুধু দেখে যে কি করতে চাইছে। বেশ আজকের গরম পড়েছে, ওর আজকের ঠিক মতো ঘুম হয়নি।
শুধু উঠে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ উঠে দাঁড়াবে। আর ওর মায়ের দেখতে পেয়েছে, ও আর থাকবে না, এখন যাবে। আর এদিকে আরও একটি ঘর হচ্ছে, মানে এটি আমার দাদার রান্না বা গরুটা কিনেছে রাখার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন। বিকাল হলে একদম ঘরে থাকতে চায় না। দেখা হচ্ছে পরের তাহলে ভিডিওতে, ভালো থাকবেন।